নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের কাছে যে সমস্ত পায়রাগুলো শখ করাবো সব পায়রাই কিন্তু হাত বদল হবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে জানতে পারবেন যে কী কী পায়রা আছে। এবং ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে আপনাদের কাছে এরকম নিত্য নতুন পায়রার ভিডিও আনতে থাকতে পারি। আগের ভিডিওতে প্রচুর পরিমাণে রেসপন্স করেছেন আপনারা, সব পায়রাই মোটামুটি সেল হয়ে গেছে। তো যার কারণে খুশি হয়ে আমি আরও কিছু পায়রা আপনাদের জন্য সেলের জন্য রেখেছি। আজকে এই ভিডিওর ফার্স্ট পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, গম ঠোঁটের মধ্যে একজোড়া গিরিবাজ পায়রা, বাজির পায়রা, মুর্শিদাবাদি গিরিবাজ, দেশি গিরিবাজ, চটিয়াল গিরিবাজ পায়রা। বন্ধুরা, পায়রা দুটো চোখ সাদার মধ্যে এবং গম ঠোঁট। পায়রার কোয়ালিটি দেখতে পাচ্ছেন কেমন কি কোয়ালিটি। এই পায়রা দুটো কিন্তু হাত বদল হবে, অর্থাৎ সেল মানে বিক্রি হবে, ঠিক আছে, হাত বদল হবে। দেখে নিন পায়রার কোয়ালিটি। নর এবং মাদি সেটিং জোড়া, বাজির পায়রা, শ্বেত গিরিবাজ, বাজির পায়রা সেল আছে বন্ধুরা। ভালো করে দেখে নিন, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন, পায়রার কোয়ালিটি দেখুন, চোখ সাদার মধ্যে, খেরি পা, পায়ে কোনো লোম নেই, দুটোই চটিয়াল। এদের প্রত্যেকবারের বাচ্চা কিন্তু চটিয়াল আসবে। বাজির পায়রা সেল আছে, দেশি গিরিবাজ, মুর্শিদাবাদি ব্লাড লাইনের পায়রা। যদি এই পায়রা দুটি কেউ নিতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে নিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু ডেলিভারি হয়, আবারও বলে রাখছি, ডেলিভারি হয়ে যাবে। অ্যাডভান্স পাঠালেই কিন্তু ডেলিভারি হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো পায়রাই ডেলিভারি হবে না। ভিডিওতে বলে দেওয়া সত্ত্বেও অনেকে জিজ্ঞাসা করেন ডেলিভারি কীভাবে করবেন বা কীভাবে নেবেন। আমাদের কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো পায়রা ডেলিভারি হয় না, ক্যাশ অন ডেলিভারি আমরা করি না। তো আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার হচ্ছে এই জোড়াটা, বাজির পায়রা সেল আছে, মুর্শিদাবাদি লাইনে দেশি গিরিবাজ পায়রা। তো ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে ফোন করলে আপনারা এই পায়রা জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ফুল অ্যাক্টিভ পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, বাজি গ্যারান্টি থাকবে। পায়রার কোয়ালিটি দেখুন, চোখ সাদার মধ্যে হবে পায়রা দুটো। পায়রা দুটো একটু ভয় পাচ্ছে। এটা হচ্ছে পায়রার overall face beauty, get up, setting pair, ডিম বাচ্চা গ্যারান্টি। এবার বন্ধুরা একজোড়া কাঠলাল পায়রা শখ করুন, দেশি গিরিবাজ পায়রা, খেলা ওড়ার মধ্যে হবে। দেখুন বন্ধুরা, পায়রা দুটো শখ করুন, একজোড়া কাঠলাল পায়রা খেলা ওড়ার মধ্যে হবে, ভালো করে শখ করুন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, হেড শেপ যা আছে দেখে নিন, ঠোঁট সাদা, নখ সাদার মধ্যে কাঠলাল পেয়ার। নটটা কিন্তু ডাক করছে, ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে। ডেনা ক্যাচি করা আছে এবং মল্টিং চলছিল বলে পায়রা লেস তুলে দেওয়া হয়েছে যাতে ফ্রেশ লেস চলে আসে। দেখুন বন্ধুরা, পায়রা দুটোর কোয়ালিটি শখ করুন।
মাদিরা কিন্তু মস্তি মুডে রয়েছে, ব্রিডিং করবে বলে চুপচাপ দাঁড়িয়ে আছে। পায়রা দুটো দেখুন বন্ধুরা, একজোড়া কাঠলাল দেশি গিরিবাজ মুর্শিদাবাদি ব্লাড লাইনের, চোখ সাদার মধ্যে, ঠিক আছে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন। এই পায়রা জোড়াটা কিন্তু সেলের জন্য রেখেছি, বাছাই করে আপনাদের কাছে শখ করাচ্ছি যাতে আপনাদের হাতে ভালো জিনিসটা পৌঁছায়। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে। পায়রা দুটো সেলের জন্য আছে, যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। Overall get up face beauty আপনারা দেখে নিন, একটা নর একটা মাদি।
এবার 3 নম্বর পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া জিরিয়া পেয়ার। বন্ধুরা একদম সেম কোয়ালিটির মধ্যে কালার ম্যাচিং থেকে শুরু করে নর মাদি প্লাস ডিম বাচ্চা গ্যারান্টি হবে। একদম সেটিং পেয়ার, আলাদা রকমভাবে কোনো রকম জোড়া লাগাতে হবে না আপনাদের। জিরিয়া পেয়ার যারা আপনারা খোঁজেন, অনেকে জিরিয়া পায়রার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, তো বর্তমানে আপনাদের জন্য এখন একজোড়া জিরিয়া পেয়ার সেল এর জন্য আছে। হাত বদল হবে পায়রা দুটো, ভালো করে কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, জাস্ট আপনারা শখ করুন। দুটোই চোখ সাদার মধ্যে হবে, জিরিয়া পেয়ার, একদম লাইট কালারের মধ্যে, ভালো ওড়া এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহ পায়রা দুটো সেল এর জন্য আছে। যদি কারো পছন্দ হয় এই পায়রা দুটি আপনারা নিয়ে বাড়িতে ওড়াতেও পারবেন বা ডিম বাচ্চাও করাতে পারবেন। একদম সেটিং পেয়ার, ডিপে ওড়ার মধ্যে, বাড়ির মাথায় উঠবে, পাক খাবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।